একটা ভিডিও দেখার পর আশ্চর্য হয়েছি, রসুলের জন্মদিন পালন করতেছে কেক কাটে, জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি ভিডিও দেখার পর আশ্চর্য হয়ে গেছি, যেই রকম ছেলে মেয়ের জন্মদিন পালন করে, কেক একটা সামনে রেখে তারা কেক কেটে রসুলের নাম বলতেছে ইয়া রাসূলুল্লাহ, বিভিন্ন স্লোগান দিয়ে কেক কেটে তারা বিতরণ করতেছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, জন্মদিন মৃত্যুদিন কোনো দিবস পালন করা ইসলামে যায়? কেক কেটে জন্মদিন পালন করা ইসলামে যায়? একটা কথা ভালো করে বুঝবেন, তার মানে কি আমরা রসুলকে ভালোবাসি না? অবশ্যই ভালোবাসি। রসুলকে ভালোবাসি দেখেই তো আমরা সিরাত মাহফিল করতেছি। কথা কন না কে? তাহলে আমাদের মিলাদুন নবী, আমাদের সিরাতুন নবী হবে কি দিয়ে? রসুলের জীবনের আলোচনা দিয়ে। রসুল আমাদের কি করতে বলে গেল, রসুল কি রেখে গেল, এটা নিয়ে আলোচনা হবে। আর আপনি কেক কেটে জন্মদিন পালন করবেন, একদিন মিছিল করবেন, এই সমস্তদের বিদাতিদেরকে দেখা যায় এরা রসুলের ভালোবাসায় জন্মদিনে র্যালি করে, মিছিল করে, অথচ রসুলের বিরুদ্ধে নাস্তিকরা যখন কথা বলে এই বাটপারদেরকে রাস্তায় দেখা যায় না। তাহলে বলেন তো দেখি, এরা কি আশেকে রাসূল নাকি আশেকে ভণ্ড? কথা কন না কে? তার মানে হচ্ছে রবিউল আউয়ালে একদিন মিছিল করে হালুয়া রুটি খাওয়ার ধান্দায়, আর নবীর বিরুদ্ধে নাস্তিকরা কথা বললে রাজপথে নামলে হালুয়া রুটি পাওয়া যায় না, ওখানে গুলি হয়, টিয়ার শেল নিক্ষেপ হয়। তার মানে বোঝা গেল এরা সুবিধাবাদী সুন্নি মুসলমান। রসুলকে ভালোবাসতে হবে জীবনের চাইতে। আল্লাহ রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবা না যতক্ষণ না তোমাদের জীবনের চেয়ে, সন্তানের চেয়ে, সম্পদের চেয়ে নবীকে বেশি ভালো না বাসবা। তার মানে বোঝা গেল রসুলের চরিত্রের বিরুদ্ধে কথা হলে রসুলের জন্য প্রয়োজনে জীবন দিতে প্রস্তুত থাকতে হবে। অথচ আজকে জশনে জুলুস করতেছে, মিছিল করতেছে। চট্টগ্রামে দেখলাম প্রায় লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমেছে, আর কিছু কিছু হুজুর ভাড়া করে এনেছে পাকিস্তান থেকে, ভারত থেকে, তাদেরকে একেবারে মঞ্চের ওপরে তুলে দিয়ে মালা দিয়ে সাজাইছে, মনে হচ্ছে কুরবানির গরু ঘুরেছে। কথা কন না কেন? রসুলের ভালোবাসায় যদি মিছিল হয়, যে একসাথে মিছিল হবে, অথচ ওকে বিশাল একটা মঞ্চ সাজাইয়া মাঝখানে রেখে ফুলের মালা দিয়া তাকে নিয়ে তারা মিছিল করতেছে। একটা কথা সুস্পষ্ট, রসুলকে ভালোবাসি, যেই কাজ সাহাবীরা করেনি, তাবিরা করেনি, হক্কানি আলেমরা করেনি, এমন কোন কাজ করা হলো সম্পূর্ণ বেদাত।
আর আমরা বেদাতকে কখনো সমর্থন করব? তাহলে আসেন আমরা কি করব আর কি সমর্থন করব? অবশ্যই মিলাদুন নবী মানি, তার কারণ মিলাদুন নবী যেন তেন নবী নয়, আর যেন তেন ঘটনা নয়। আমার নবী পৃথিবীতে আসার আগে নবীর জীবনের ভেতরে আশ্চর্যজনক ঘটনা ঘটা শুরু হয়েছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এখন আপনাদের কাছে প্রশ্ন করি, বলেন তো আমাদের রসুলের পিতার নাম কি? আব্দুল্লাহ। জোরে বলেন নাম কি? বললে রসুল খুশি হবে। আমাদের রসুলের নাম কি? আব্দুল্লাহ। মাতার নাম? না, মনে হচ্ছে আপনারা জানেন না। ভাই বলেন পিতার নাম কি? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। সিরাতুন নবী এবং মিলাদুন নবী সম্পর্কে বর্তমান প্রেক্ষাপটকে মিল করে আমি আপনাদেরকে দৃষ্টান্ত দেওয়ার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি পৃথিবীতে এখন পর্যন্ত জন্মগ্রহণ করে নাই। নবীজির পিতা যার নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ এখন পর্যন্ত বিবাহ করে নাই। আব্দুল্লাহর যখন বিবাহের বয়স হয়েছে, তার শরীরের মধ্য থেকে আল্লাহ তাআলা এত সুন্দর চেহারা দান করেছে। আব্দুল্লাহ যখন রাস্তা দিয়ে ঘোরাফেরা করে, ওই আরবের ভেতরে হাজার হাজার মহিলারা দৌড়াইয়া দৌড়াইয়া আব্দুল্লাহর কাছে চলে যায়। তার চেহারা দেখার পরে বড় পাগল হয়ে যায়। সুন্দরী সুন্দরী রমণীগুলো আব্দুল্লাহকে দেখার পরে বাড়িতে যাওয়ার পরে তাদের বাবাকে ডাক দে বলে, বাবা, আব্দুল্লাহকে দেখার পরে আমরা বড় পাগল হয়ে গেছি, আমরা আব্দুল্লাহকে বিবাহ করতে চাই। তার কারণ হলো ওই আব্দুল্লাহর চেহারার ভেতরে আমরা যখন লক্ষ্য করে দেখি আর আমরা ঠিক থাকতে পারি না। তার কারণ হলো আব্দুল্লাহর শরীরের ভেতর থেকে কেমন যেন একটা নূর চমকায়া চমকায়া বাড়ায়। কার চেহারার মধ্যে থেকে? রসুলের পিতা হযরত আব্দুল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। প্রতিদিন চতুর্দিক থেকে শত শত মানুষেরা আব্দুল্লাহর বাবা রসুলের দাদা আব্দুল মুত্তালিবের কাছে বিবাহের প্রস্তাব নিয়ে চলে যায়। আপনার ছেলে আব্দুল্লাহ তার সঙ্গে মেয়েকে বিবাহ দিতে চায়। আব্দুল মুত্তালিব আর সহ্য করতে পারলেন না, অতি দ্রুত সময়ে আব্দুল্লাহকে বিবাহ করাইয়া দিলেন আমেনার সঙ্গে। বিয়ে হওয়ার পরে এক নয় দুই নয় তিন দিন পার হয়ে গেছে। জোরে বলা যাবে কি কয়দিন? 3 দিন পার হয়ে গেছে। আব্দুল্লাহ বাড়ি থেকে বের হয় নাই। 3 দিন পরে যখন বাড়ি থেকে বের হওয়ার পরে রাস্তার মধ্যে চলে গেল, চতুর্দিকে বলা বলি শুরু করলো সুন্দরী মেয়েরা, আব্দুল্লাহ বের হয়েছে, কোথায় তোমরা আসলে আব্দুল্লাহকে দেখবে নাকি? সবাই চতুর্দিক থেকে আব্দুল্লাহর কাছে চলে যায়। যাওয়ার পরে লক্ষ্য করে দেখে আব্দুল্লাহর চেহারাটা একবার দেখার পরে বাড়ির দিকে ফেরত চলে যায়। আব্দুল্লাহ বড় টেনশনে পড়ে গেল, যেই মহিলারা আগে দেখার পরে আমার প্রতি হুমড়ি খেয়ে পড়তো, কথা বলতো, অথচ আজকে মেয়েরা দেখার পরে কেন কথা বলে না? আব্দুল্লাহ একটা মেয়েটিকে ডাক দে বলে, ও মেয়ে, আমাকে দেখার পরে মন খারাপ করার পরে বাড়ির দিকে তোমরা কেন ফেরত যাও জানতে চাই। মেয়েটি ডাক দে বলে, আব্দুল্লাহ, এতদিন তোমার চেহারার ভেতরে আমরা যে আকর্ষণ দেখতে পেরেছি, আমরা যে নূরটা দেখতে পেরেছি, আজকে লক্ষ্য করে দেখি ওই নূরের আকর্ষণ আর তোমার চেহারার ভেতরে নাই। তার মানে এই আলোচনার থেকে বোঝা যায় আব্দুল্লাহ বিবাহ করার পরে আমেনার সঙ্গে ঘর সংসার হয়েছে, প্রেম ভালোবাসা মহব্বত হয়েছে, পারস্পরিক মিলামিশা হয়েছে। তার মানে আব্দুল্লাহর শরীর থেকে, ঔরস থেকে আমিনার মাতৃগর্ভে রসুলের প্রবেশ ঘটেছে। তার মানে আব্দুল্লাহর শরীরে যে আকর্ষণীয় বস্তু ছিল, এটা আব্দুল্লাহর আকর্ষণ নয়, ওটা হলো আমার রসুলের নূরের আকর্ষণ। জোরে বলেন না আল্লাহু আকবার। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমি আপনাদেরকে নির্দিষ্ট একটা জায়গা পর্যন্ত নিয়ে যাব, সিরাত সম্পর্কে আপনাদের ধারণা দেব, কিন্তু তার আগে মিলাদ সম্পর্কে 2টা মিনিট আপনাদের মধ্যে ক্লিয়ার করতে চাই। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবে। আমিনা বিবাহ হওয়ার পরে স্বামী আব্দুল্লাহ যখন চলে গেলেন সিরিয়ায় ব্যবসা করার জন্য, পথের মধ্যে আল্লাহ তাআলা ওই আব্দুল্লাহর মৃত্যু দিলেন, পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল। আব্দুল্লাহ বিদায় নেওয়ার পরে আমিনা বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন, তার গর্ভের মধ্যে সন্তান এসেছে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, কোনো মেয়ের গর্ভের মধ্যে যদি সন্তান থাকে আর যদি তার স্বামী মারা যায়, এর চাইতে হতভাগা পৃথিবীতে কেউ? কিন্তু আমি আপনাদেরকে একটা কথা পরিষ্কার করে বলতে চাই, আমার নবীজি তার মা আমিনার গর্ভের মধ্যে যেদিন অস্তিত্ব লাভ করেছে, আসমান খুশি হয়েছে, জমিনও খুশি হয়েছে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ছুটি দিয়ে দিয়েছে। ফেরেশতাদের মধ্যে হুল্লোড় শুরু হয়ে গেছে। একজন ফেরেশতা আর একজন ফেরেশতার কাছে যায়, এমনকি সাগরের মাছরা পর্যন্ত এক কিনারার মাছ আর এক কিনারায় যাওয়ার পরে আনন্দ ফুর্তি করে করে বলে, তোমরা জানো নাকি বিশ্ব নবীর অস্তিত্ব মায়ের গর্ভে লাভ করেছে, তামাম পৃথিবীর সবাই খুশি। এই জায়গার ভেতরে শেষ নয়, আমিনার গর্ভে যেদিন রসুলের অস্তিত্ব প্রকাশ পাইল রে, ওই গর্ভের মধ্যে যেদিন রসুলের অস্তিত্ব আসলো, ওই আমিনার শরীরের ভেতর থেকে সুগন্ধি পড়া ছড়িয়ে পড়া শুরু হয়েছে। আমিনা যেই রাস্তা দিয়ে হেঁটে যাই, তার শরীরের সুগন্ধি গুলো চতুর্দিকে ছড়িয়ে পড়ে। কিন্তু মক্কার সেই সময়ের আইন ছিল, স্বামী যদি বিদায় নিয়ে চলে যায়, স্বামীর মৃত্যুর পরে বিধবা স্ত্রীরা শরীরে সুগন্ধি ব্যবহার করতে পারবে।
এই আইনটা কিন্তু সেই সময় মক্কার মধ্যে ছিল। কিন্তু আমেনা হেঁটে যায়, তার সুগন্ধি ছড়িয়ে পড়ে, চতুর্দিক থেকে সমালোচনা শুরু হয়ে গেল, আমেনা কেন সুগন্ধি ব্যবহার করে? এমনকি মক্কার কুরাইশ বংশের নেতা খেতা আব্দুল মুত্তালিবের কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করে বলে, এ মুত্তালিব, তোমার পুত্র বধূ আমেনার শরীরের মধ্যে কেন সুগন্ধি ব্যবহার করে? সুগন্ধি লাগানো তো আমাদের এলাকার মধ্যে বৈধতা নাই। তার কারণ হলো তার স্বামী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই কথা বলার পরে আব্দুল মুত্তালিব আস্তে করে তার স্ত্রীকে ডাকার পরে ডাকতে বলে, ও বিবি, আমাদের পুত্র বধূ নাকি শরীরের মধ্যে সুগন্ধি ব্যবহার করে, তুমি মানা করে দাও, তার কারণে আমাদের সমালোচনার মধ্যে পড়তে হচ্ছে। এই কথা বলার পরে আব্দুল মুত্তালিবের স্ত্রী ডাকতে বলে, ও গো প্রাণের স্বামী, আপনাকে আমি কয়েকদিন ধরে একটা কথা বলবো, কিন্তু আপনাকে বলা হয় নাই, ভালোভাবে জেনে নেন, এই কথাটা আমিও আপনাকে বলতে চেয়েছিলাম। আমেনা যখন গোসলখানায় গোসল করতে যায়, ওই গোসল করে বের হওয়ার পরে আমি গোসলখানায় ঢুকে লক্ষ্য করে দেখি তার শরীরের মধ্য থেকে যত পানি প্রবাহিত হয়েছে, মনে হচ্ছে প্রত্যেকটা ফোঁটা পানির ভেতর থেকে সুঘ্রাণ প্রবাহিত হয়। লিল্লাহ তাকবীর। শরীরে গোসল করে যত পানি ব্যবহার করেছে, মনে হচ্ছে এই সমস্ত পানির মধ্য থেকে সুগন্ধি বের হয়। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথাটা বলার পরে আব্দুল মুত্তালিব পুত্রবধূ আমেনাকে ডাকার পরে কাছে ডেকে জিজ্ঞেস করে বলেন, আমেনা রে, তোমার শরীরের মধ্য থেকে কেন সুগন্ধি ব্যবহার করা হয়? তোমার শরীর থেকে নাকি সুগন্ধি বের হয়, এর কারণটা কি বলো তো দেখি। এমন সময় আমি না ডাকতে বলে, বাবা আমি জানি না আপনি বিশ্বাস করবেন কিনা। এই কথা বলার পরে আমেনা মুখের মধ্য থেকে থুতু বের করে আস্তে করে যখন তাদের সামনে ফেলায়া দিল, লক্ষ্য করে দেখা যায় ওই থুতুর ভেতর থেকে সুঘ্রাণ বের হয়ে পুরো এলাকায় ছড়িয়ে পড়ল। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।